বাবা মা অ্যাকচুয়ালি রসগোল্লা খুব ভালোবাসেন, তো আমার এই জন্য মেজরলি যেটা ইচ্ছে যে একটু বড় বড় সাইজের যেটা রাজভোগ সেইটা একটু নেওয়ার। তো সেটার জন্য একটু ঘুরে দেখছি, আরও যদি কিছু নেওয়া যায় সেই জিনিসগুলো দেখছি, তো এটাই। কারণ শিবানী সুইটস আমাদের অনেক পুরনো দোকান এবং আমরা অনেক আগে থেকেই এখানকার কাস্টমার, রেগুলার কাস্টমার বলতে পারেন। এখানে সব ধরনের মিষ্টিই পাওয়া যায়, সুগার ফ্রিও পাওয়া যায়। বাবার জন্য নর্মালি আমরা সুগার ফ্রি মিষ্টি প্রেফার করি, যেহেতু ওনার ডায়াবেটিস রয়েছে, তো সেই জন্য আমি এই দোকানটাকে প্রেফার করি।
সুইটসে আমরা রেগুলার কাস্টমার, তো এখানে যথেষ্ট ভালো মিষ্টি পাওয়া যায়, তো তার জন্য আসা। কিন্তু একটু ঘুরে দেখা আর কি, কিছু ইউনিক যদি পাওয়া যায়, কিছু আরও বেটার যদি পাওয়া যায়, তো সেইভাবেই। হ্যাঁ।
মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যাবে এটা খুব স্বাভাবিক, কিন্তু মিষ্টির দোকানে ফলের মিষ্টি পাওয়া যাচ্ছে এটা একটু মনে হয় নতুনত্ব আমার কাছে। হয় যদিও বা অনেক দোকানেই করে, কিন্তু আমার এই এলাকাতে আমার কাছে এটা নতুনত্ব। মিষ্টি তো গতানুগতিক ভাবে হয়, এই জামাই ষষ্ঠীর দিনে একটু নতুন কিছু খোঁজার সন্ধান, নতুন কিছু করার চেষ্টা, এবং সেটা যারা মিষ্টি কিনতে আসবেন, জামাই কিংবা শাশুড় শাশুড়ি যারাই আসুন, সকলেই আমার খরিদ্দার, তারা যদি খুশি হয়ে বলে যে না এই মিষ্টিটা ভালো, তখন একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। এই তৃপ্তির সন্ধানেই আমরা ঘুরে বেড়াই। সন্দেশের মিষ্টি তো আপনি সামনের শোকেসে দেখতেই পাচ্ছেন। এর সঙ্গে আপনি যেটা পাচ্ছেন, এবার আমের মিষ্টি পাচ্ছেন, কাঁঠালের মিষ্টি পাচ্ছেন, আমাদের তালশাঁসের মিষ্টি পাচ্ছেন, আরও নতুনত্ব অনেক মিষ্টি এখন পর্যন্ত এসছে। দুপুরের পরে আরও নতুনত্ব আসবে, কারণ বাজারটা অ্যাকচুয়ালি হবে সন্ধ্যের পর থেকে।